নমস্কার, আমি সুজয় চৌধুরী। আপনারা দেখছেন আপনাদের প্রিয় স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল। আজকে হঠাৎ আমার মাথায় এলো যে কপালভাতি আর অনুলোম বিলোম এই দুটোর মধ্যে কোনটা বেশি জরুরি, কেন? বসেছিলাম চেম্বারে, আমি চিন্তা করলাম কপালভাতি অনুলোম বিলোম তো কিভাবে করতে হয়, কখন করতে হয়, এর ব্যাপারে সূক্ষ্ম অনেক আলোচনা করা আছে। তা কেননা আমি এখনই যেটা মনে এসছে, মনের কথা উজাড় করে আপনাদের সঙ্গে শেয়ার করি যে কপালভাতি অনুলোম বিলোমের মধ্যে কোনটা বেশি জরুরি, এইটা আমাদের কিন্তু বুঝে নেওয়াটা খুব দরকার। দেখুন, মহর্ষি পতঞ্জলি আবিষ্কৃত যে যোগ প্রাণায়াম শিক্ষা, পরবর্তী ক্ষেত্রে বহু জ্ঞানী ব্যক্তি এর বহুভাবে প্রচার করেছেন। আমিও এই যোগ প্রাণায়াম শিখেছি, শিখে প্রতিদিন প্রতিনিয়ত এক একজন তার মত মতো তার অভিজ্ঞতা শেয়ার করে। আমিও আজকে যেটা শেয়ার করব সেটা আমার একান্ত ব্যক্তিগত অভিজ্ঞতা। হ্যাঁ, স্বাস্থ্যের ব্যাপারে আমি যেভাবে বলবো, যে অ্যাঙ্গেল থেকে বলবো সেই অ্যাঙ্গেল থেকে কিন্তু স্বাস্থ্যের কোনো আলোচনা করা নেই, এটা ভালো করে বুঝে নেবেন। কখনোই ভাববেন না আমি স্বাস্থ্যের কথা বলছি, কিন্তু বেসিকটা কিন্তু স্বাস্থ্য থেকে নেওয়া। কিন্তু আমি বোঝাবো আমার অন্তরের, আমার অভিজ্ঞতার মাপকাঠি দিয়ে। আর আজকের ভিডিওতে আমি কিন্তু কপালভাতি বা অনুলোম বিলোম শেখাতে আসিনি, শুধু এইটুকু আলোচনা করতে এসেছি যে কোনটা জরুরি এবং কেন। তাহলে কপালভাতি অনুলোম বিলোমের মধ্যে কোনটা জরুরি এবং কেন, এই আলোচনা করতে গেলে একটু পিছন দিক থেকে আলোচনা করে আসতে হবে। শাস্ত্রে বলা আছে প্রাণায়াম দু ধরনের হয়, এক রেচক, দুই পূরক। আমি অনেকগুলো বই পড়েছি, সব বই লেখা আছে প্রথমে রেচক পরে পূরক। আমার মাথায় প্রশ্ন আসলো, আচ্ছা পূরক আর রেচক নয় কেন? এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, আমরা যখন শ্বাস নিই তখন বলা হয় শ্বাস প্রশ্বাস, শ্বাস প্রশ্বাস। শ্বাস অর্থাৎ যে শ্বাসকে ছাড়া হয় তাকে বলা হয় শ্বাস, আর প্রশ্বাস মানে যে শ্বাসকে গ্রহণ করা হয় তাকে প্রশ্বাস বলা হয়। কেন প্রশ্বাস আর শ্বাস নয় কেন ভাবা উচিত নয় কি? আধুনিক যারা যোগ শিক্ষান তারা একটু স্মার্টলি বলেন ইনহেল এক্সেল, কেন তারা উল্টো বলেন, কথাটা হওয়া উচিত এক্সেল ইনহেল স্বাস্থ্য অনুযায়ী। পৃথিবীতে কোনো কাজ করার সময় আগে খালি না করলে কখনো ঢোকানোর জায়গা হয় না। আপনি কোনো কাজ করতে গেলে আগে পরিষ্কার করেন, তারপরে সেই জায়গাটা কাজ শুরু করেন। সে আপনার বাড়ির পূজা পদ্ধতি হোক, রান্নাঘরের বাসনই হোক, বা আপনার শরীরই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে আগে খালি করেন, তারপরে ভর্তি করার চিন্তা করেন। শরীরের ক্ষেত্রেও ঠিক সেরকম ভাবেই ডিজাইন করা আছে। ঋষিমুনি ঋষিরা ওই জন্যে ষটকর্মের পঞ্চম কর্ম ছিল কপালভাতি কর্ম। অ্যাকচুয়ালি কপালভাতি কর্ম শুদ্ধিকরণ প্রসেসের একটা প্রসেস, শরীরকে ডিটক্স করা, খালি করা। কপালভাতি প্রাণায়াম রেচক প্রাণায়াম, অর্থাৎ শরীরকে বিষমুক্ত করে। আমরা অনেকেই বলি, আচ্ছা এই পেট কমানোর ব্যায়াম কোনটা? ওই পেটে নাচানোর ব্যায়াম করলেই পেট কমে যাবে? পেট নাচানোর ব্যায়াম করলেই ডাইজেশন ঠিক হয়ে যাবে? হ্যাঁ, ঠিক হবে, কিন্তু আপনি করলে হবে না। যদি বলেন কেন? কেন আপনি পার্টিকুলার পয়েন্ট খুঁজছেন, এটা করলে হবে। আমাদের এই শরীর শুধু একটা জিনিস দিয়ে চলে না, আমাদের শরীর চলতে পাঁচটা আঙুলে পাঁচটা আঙুলি সমান একে অপরের পরিপূরক। সঠিক খাবার না হলে শরীর চলবে না, সঠিক প্রাণবায়ুর অভ্যাস না করলে শরীর চলবে না, সঠিক জল না খেলে শরীর চলবে না, সঠিক ফিজিক্যাল এক্সারসাইজ না করলে শরীর চলবে না। অতএব শুধু কপালভাতি করলে ভুঁড়ি কমবে? কমবে না, বরং শুধু কপালভাতি করলে রোগ হয়। তাহলে কপালভাতি প্রাণায়াম রেচক প্রাণায়াম। কপালভাতি প্রাণায়াম করলে আপনার শরীরের যত টক্সিন আছে, টক্সিন বেরোতে সাহায্য করে। কিসের মাধ্যম দিয়ে? শ্বাসের মাধ্যম দিয়ে। ভালো করে বুঝে নেবেন, কপালভাতি প্রাণায়াম করলে শ্বাসের মাধ্যম দিয়ে টক্সিন সবচেয়ে বেশি বেরোয়। শ্বাসের মাধ্যমে টক্সিন, কোন টক্সিন বেরোচ্ছে? আপনার রক্তের টক্সিন বেশি কমে, আপনার লাং হেলথ বেশি ইমপ্রুভ করে, সার্কুলেটরি সিস্টেম বেশি ইমপ্রুভ করে, হার্ট হেলথ বেশি ইমপ্রুভ করে, কিন্তু ডাইজেস্টিভ সিস্টেম ইমপ্রুভ করে না, এগুলো বলবো না, কিন্তু শুধু ডাইজেস্টিভ সিস্টেম কিন্তু কপালভাতিতে ইমপ্রুভ করে না। কপালভাতি ডাইজেস্টিভ সিস্টেম ইমপ্রুভ করতে হলে তার সঙ্গে আরো অনেক কিছু জুড়তে হয়।
ঠিক এই জন্যেই প্রাণায়ামের যে লিস্ট পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন ঋষি মুনি ঋষি মহাপুরুষরা বানিয়েছেন, কপালভাতি কর্মকে কপালভাতি প্রাণায়াম করে অনুলোম বিলোমের আগে জুড়েছে। কারণ আগে খালি করুন, আগে পরিষ্কার করুন, তারপর অনুলোম বিলোম করতে হবে। অনুলোম বিলোম এমন একটি প্রাণায়াম, যে প্রাণায়াম আপনি যদি প্রতিদিন অভ্যাস করেন, আপনার শরীরে এমন কোন রোগ নেই যে রোগ আপনার অনুলোম বিলোম প্রাণায়ামে ঠিক হয় না। কোন রোগ নাম করে আলাদা করে বলতে পারবেন না যে অনুলোম বিলোম প্রাণায়াম করে ঠিক হয়। শুধু অনুলোম বিলোম প্রাণায়াম একা এতটা ক্ষমতাশালী যে আপনার শরীরের সর্বাঙ্গীন সমস্যাকে দূর করতে পারে। এই যে কথাটা বললাম, এই কথার সঙ্গে সঙ্গে আপনি বললেন তাহলে তো কপালভাতি করার দরকার নেই, কিন্তু সঙ্গে সঙ্গে এটা মাথায় রাখবেন, আপনার শরীরে যদি খালি জায়গাই না থাকে, আপনি অনুলোম বিলোমের এফেক্ট অ্যাচিভ করতে পারবেন কি? তাহলে খালি জায়গা তৈরি করাটা তো খুব দরকার না, শরীরকে ডিটক্স করাটা খুব দরকার। আবার বলি, অনুলোম বিলোম প্রাণায়াম প্যারালাইসিস হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে এমন লোককে দেখেছি 24 ঘন্টার মধ্যে ঘুরে দাঁড়াতে, আমি দেখেছি। অনুলোম বিলোম প্রাণায়ামের এত ক্ষমতা। আমি আমার গুরুদেবের কাছে শুনেছি যে তিনি আমাকে শিখিয়েছিলেন, কল্পতরু দেখেছো? আমি না, কল্পতরু তো গুরুজি দেখিনি। উনি বলতেন অনুলোম বিলোম প্রাণায়াম হচ্ছে কল্পতরু। কল্পতরু আমরা গল্পে পড়েছি, কল্পতরুর কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। তো অনুলোম বিলোম প্রাণায়ামের কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়, কিন্তু তখনই পাওয়া যায় যখন আপনি শুদ্ধাচারে পরিষ্কার জায়গায় বসে অভ্যাস করবেন। তাহলে পরিষ্কার জায়গা মানে কি? আপনার বসার জায়গাটা পরিষ্কার বলা হয়েছে এখানে স্বাস্থ্য শুধু, এটাও বলা হয়েছে আপনার শরীরকে শুদ্ধ করতে হবে। শরীরকে শুদ্ধ করা মানে কি বাইরে শুধু স্নান করলে শরীর শুদ্ধ হয়ে গেল? সেই জন্যই তো ডিজাইন করা আছে আগে কপালভাতি করতে হবে, তবে অনুলোম বিলোম করতে হবে, তবে আপনি বেশি উপকার পাবেন। কারণ হচ্ছে অনুলোম বিলোম যখনই করবেন আপনার শরীরে অক্সিজেন লেভেল বাড়তে শুরু করবে। অক্সিজেন লেভেল যখনই বাড়বে, আপনি নিশ্চয়ই জানেন আমাদের কোটি কোটি সেল দিয়ে মানব দেহ তৈরি, কোটি না কোটি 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 অগুন্তি। এখনো পর্যন্ত মানব দেহের সেল কত? কেউ বলে ট্রিলিয়ন, কেউ বলে 30 ট্রিলিয়ন, কেউ বলে 32 ট্রিলিয়ন, কেউ বলে 50 ট্রিলিয়ন। সঠিক মাপ এখনো কেউ বলতে পারে না। আন্দাজ ধরা হয় কয়েক ট্রিলিয়ন। তাহলে এই যে সেল, প্রতিটি সেল তাদের আমার মতো মন আছে, আমার মতো ইচ্ছা আছে, আমার মতো রাগ আছে, আমার মতো ক্ষোভ আছে, আমার মতো তারা খায়, আমার মতো তারা পটি করে।
এই যে প্রসেস, এই প্রসেস চালাতে সাহায্য করে আমাদের ব্লাড ফ্লো। ব্লাড ফ্লো ওই প্রতিটি সেলের খাবার অক্সিজেন আর গ্লুকোজ বয়ে নিয়ে যায় সেলের দরজায়। সেল শুধু গ্লুকোজ খায় না, সঙ্গে অক্সিজেন মাস্ট। কিন্তু যখনই অক্সিজেন লেভেল ডাউন হয়ে যায় তখনই গ্লুকোজ লেভেল বেড়ে যায়, কারণ সেল কম খাচ্ছে, ফলে আমাদের শরীরে গ্লুকোজ লেভেল বেড়ে যায়, আমরা সুগার রোগী নিজেদেরকে ভাবতে শুরু করি। কিন্তু আপনি যদি অক্সিজেন লেভেল বাড়িয়ে দেন তাহলে কি হবে? সেল আবার নতুন করে রিজুভিনেট হতে শুরু করবে, অর্থাৎ নতুন সেলের আবার জন্ম হতে শুরু করবে এবং তারা সুস্থ সেল হয়ে জন্ম নেবে, আর পুরনো সেল ধ্বংস হবে। আর ক্রমশ প্রতিনিয়ত প্রতিদিনই আমাদের পুরনো সেল ধ্বংস হয়, অসুস্থ সেল ধ্বংস হবে, সেই জায়গায় নতুন সেল জন্ম নেবে। তাহলে এই নতুন সেল জন্ম নেওয়া, অসুস্থ সেল ধ্বংস হওয়া, এর পিছনে কপালভাতি আর অনুলোম বিলোমের একটা মিরাকেলের ক্ষমতা আছে। হ্যাঁ, একদিন করে এর উপকার দেখা যায় না, আর কন্টিনিউ যদি অভ্যাস করা যায় তবেই এই উপকার দেখা যায়। মজার ব্যাপার, অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছেন আমার আগের ভিডিওগুলোতে, আমি জানি 5 মিনিটের বেশি কপালভাতি করা যায় না, আমি জানি 5 মিনিটের বেশি অনুলোম বিলোম করা যায় না। খাবার সময় তো কথা আমরা একবারও বলি না যে আমি জানি একবার খাই যোগী, দুবার খাই ভোগী, তিনবার খাই রোগী, তিনের অধিক মহারোগী। আমি তো দিনে 36 বার খাই, তার ওখানে টেস্ট আছে। আর এটার জন্য আপনাকে পরিশ্রম করতে হয়। দেখুন, মানুষ যদি সারাদিন শ্বাস নিতে পারে তাহলে সারাদিন কপালভাতি করতে পারবে না, এটা ঠিক কথা। কারণ কপালভাতি রেশক Pranayama, আপনাকে কপালভাতি বেশি করা যায় না, কপালভাতির একটা লিমিট আছে। কপালভাতি যতটা করবেন অবশ্যই তার চেয়ে বেশি অনুলোম বিলোম Pranayama করতে হবে, কারণ যেহেতু অনুলোম বিলোম Pranayama পূরক Pranayama, তাহলে পূরক Pranayama আপনি সারা দিন 24 ঘন্টা পূরক Pranayama করতে পারেন। তাই তো ঋষি মুনিষরা ধ্যানমগ্ন হয়ে দিনের পর দিন রাতের পর রাত তারা ধ্যান করে যেতেন। কি করতেন? তারা নারী শুদ্ধি করতেন। অনুলোম বিলোম তো নারী শুদ্ধিরই একটা পার্ট। তারা কুম্ভক লাগিয়ে বসে থাকতেন, তারা শরীর ছেড়ে আরেক জায়গায় পৌঁছাতে পারতেন। সব এই যোগ বলে, যোগ বলে সম্ভব। আমি পারিনি, কারণ আমি অত বড় সাধক হতে পারিনি, আমি সাধারণ সংসারী মানুষ। কিন্তু আমি বহু বই পড়ে এবং নিজের শরীরের উপর কিছু কিছু চেঞ্জ দেখে আমি বিশ্বাস করেছি, যার 10 ঠিক তার 100 ঠিক। অর্থাৎ আমি শাস্ত্রে যে 10টাকে আমি সংগ্রহ করতে পেরেছি, তাহলে সেই শাস্ত্রে যা লেখা আছে সব ঠিক, এটা আমি বিশ্বাস করি।
অর্থাৎ অসম্ভবকে সম্ভব করতে চাইলে সমস্ত প্রাণায়ামের মধ্যে সেরা Pranayama কপালভাতি এবং অনুলোম বিলোম। অতএব কপালভাতি অবশ্যই করতে হবে। কতক্ষণ সেটা আপনার নিজের রিকোয়ারমেন্ট। আপনি কি সুস্থ? তাহলে 15 মিনিট কন্টিনিউ অভ্যাস করুন। আর আপনি যদি অসুস্থ হন তাহলে আপনি প্রয়োজনে 1 ঘন্টা পর্যন্ত করতে পারেন। 1 ঘন্টা সকালে করতে পারেন, 1 ঘন্টা বিকেলে করতে পারেন। মাথায় রাখবেন, একজন সুস্থ মানুষ যদি 15 মিনিট করে তাকে অন্তত 20 থেকে 25 মিনিট অনুলোম বিলোম করা উচিত। আর যে 1 ঘন্টা করছেন তার অন্তত পক্ষে 1.5 ঘন্টা অনুলোম বিলোম করা উচিত। আর যে সারাদিনে 2 ঘন্টা করছেন তার অন্তত পক্ষে 4.5-5 ঘন্টা অনুলোম বিলোম করা উচিত। তবে না রেজাল্ট আসবে। সেটা আপনার প্রয়োজন, আপনার রিকোয়ারমেন্টের উপর। কিন্তু আমি অনেকের কাছে শুনেছি, আমি ওই অনুগুণে 60টা স্ট্রোক দিই। আরে বাবা, জল তো গরমই হলো না। জলটাকে গরম হতে দিন, তারপরে বুজবুজ করে বুজবুজ উঠবে, তারপরে সেটা ফুটতে শুরু করবে, তারপরে স্টিম হবে। এবার ফুটতে শুরু করার আগে মুহূর্ত পর্যন্ত সেটাকে বলা হয় গরম জল, তারপরে বলা হয় ফুটন্ত জল, তারপরে বলা হয় বাষ্প। বেসিক সেই জলই ফুটছে। আমাদের শরীরের মধ্যেও গরম জলের কিছু উপকারিতা আছে। ওই 15 মিনিট করলে গরম জলের উপকারিতা পাবেন। আবার ফুটন্ত জলের কিছু উপকারিতা আছে। আপনি যদি আধ ঘন্টা 45 মিনিট করেন ফুটন্ত জলের অভিজ্ঞতা পাবেন। কিন্তু যদি 1 ঘন্টা করেন, আপনি বাষ্পাকারে আপনার শরীরের সমস্ত গ্লানিকে শরীর থেকে বের করে দেওয়ার সিচুয়েশন ক্রিয়েট করতে পারেন। এবার আপনি বলবেন কাল থেকে শুরু করে দিই, তাহলে আমার তো অসম্ভব রোগ। অসম্ভব হবে না, পারবেন না, তাতে অনেক ক্ষতি হবে। যাদের হাই প্রেশার আছে তাদের প্রেশার বেড়ে যাবে, যাদের কোমরে ব্যথা আছে কোমরে ব্যথা বেড়ে যাবে। তাহলে কি করবেন? ধরে নিন আপনি অলিম্পিকে দৌড়াবেন, আপনি মনস্থির করেছেন, কালকে গিয়ে দৌড়ে জিততে পারবেন। তার জন্য অন্তত 5 থেকে 10 বছর আপনাকে দৌড় অভ্যাস করতে হবে। দৌড় অভ্যাস করলে আপনি একদিন অলিম্পিকে দৌড়াতে পারবেন এবং স্বর্ণপদক আনতে পারবেন। ঠিক সেরকম আপনি যদি মনে করেন যে আমাকে 1 ঘন্টা কপালভাতি করতে হবে, তাহলে প্রথম দিন 60 বারই করুন, দ্বিতীয় দিন আরেকটু বাড়ান, তৃতীয় দিন আরেকটু বাড়ান, চতুর্থ দিন আরেকটু বাড়ান। এইভাবে যখন বাড়তে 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 আপনি 6 মাস 1 বছর পরে গিয়ে দেখবেন আপনি একদিনে এক জায়গায় বসে আধ ঘন্টা 45 মিনিট করতে পারছেন, আপনার কোনো অসুবিধা হচ্ছে না। কিন্তু প্রথম দিন যদি বলেন ওটা 5 মিনিট করবো, প্রথম দিন 5 মিনিট করাটাই টাফ ব্যাপার। আমি নিজে পরীক্ষা করে দেখেছি।
কিন্তু অভ্যাস যদি আমরা করে ফেলি, মানুষ অভ্যাসের দাস। আমরা যদি অভ্যাস করে ফেলি, আমরা কিন্তু 5 মিনিট কেন, ইচ্ছা করলে 1 ঘন্টা আরামসে করতে পারি। আমি আধ ঘন্টা করে রেগুলার করি, আরামসে করতে পারি, কোনো টেনশন নেই। কখন ঘড়ির টাইম ঘড়ি ঘুরে যায় আমি বুঝতেই পারি। একাগ্র চিত্তে চোখ বন্ধ করে মেরুদণ্ড সোজা রেখে শুদ্ধাচারে বসে, আর্থিং যেন শরীরে না থাকে, মাটি থেকে ডিটাচ করে নিজেকে অন্তরের ভেতর থেকে বিশ্বাস এবং ভক্তিকে জাগিয়ে তুলে যদি আমরা প্রাণায়াম করতে পারি, অসম্ভবকেও আজকের দিনে সম্ভব করতে পারি। হ্যাঁ, অবশ্যই এটাও মাথায় রাখবেন, অনেকেই বলে আমি তো বহুদিন প্রাণায়াম করছি, উপকার তো পাচ্ছি না। আমাদের শরীর পঞ্চতত্ত্বের শরীর। এই পঞ্চতত্ত্ব শরীরের একটা তত্ত্ব হচ্ছে প্রাণবায়ু। আপনি প্রাণায়াম করবেন আর বিষ খাবেন, বিষ তার বিষক্রিয়া ঘটাবে না আপনার শরীরে, এটা হতে পারে। অতএব সবকিছু একটা ব্যালেন্স মেনটেন করা, সুস্থতা যদি চান, যদি আপনি যে কোনো সমস্যা থেকে বেরোতে চান, শরীরকে ব্যালেন্স করুন। কিরকম ব্যালেন্স? আমাদের শরীর ভগবান যেভাবে ডিজাইন করেছিলেন, সূর্য ডোবার পরে না খাওয়া, কারণ আমরা চোখে দেখি না, আলো ছিল না, আমরা সূর্য ডোবার পরে খেতাম না। আজ আমরা রাত 12টায় খাই, আর রোগ তো নিজেরা সৃষ্টি করছি। কাঁচা খাওয়া, বেশি করে কাঁচা, রেগুলার শরীর চর্চা করা, অর্থাৎ খাবার সংগ্রহের জন্য কসরত করা, যেটা আগেকার দিনে প্রতিটি মানুষকে করতে হতো খাবার সংগ্রহের জন্য পরিশ্রম, আজকালকার শুধু এইটুকু পরিশ্রম, এইটুকু। তাহলে শুধু এইটুকু পরিশ্রমে তো শরীর চলতে পারে না। অর্থাৎ রেগুলার টাইম করে সকালে 1 ঘন্টা যদি আমরা শুধু কিছু না, 12টা থেকে 15টা যদি সূর্য প্রণাম অভ্যাস করতে পারি, তাহলে ওভারঅল হেলথকে আমরা সুস্থ রাখতে পারি। আমরা যদি 15 মিনিট কপালভাতি, 25 মিনিট অনুলোম বিলোম করে নিতে পারি, আমার ওভারঅল হেলথকে সুস্থ রাখতে পারি। সঠিক খাবার যদি অন্তত 50% সঠিক খাবার খাই আর 50% যদি সামাজিক খাবার খাই, তাহলে আমরা নিজেদেরকে সুস্থ রাখতে পারি। রাতে লেট নাইট ডিনার যদি না করি, আর যদি রেগুলার 7 থেকে 10 ঘন্টা ঘুমাতে পারি, আমাদের শরীর আজকের দিনেও এতটা আমাদের ভগবান ইন্টেলিজেন্ট এমনভাবে ডিজাইন করেছেন যে আমাদের শরীরে রোগ আজকের দিনেও আসবে না। এটা আপনাকে প্রথমে বিশ্বাস করতে হবে। আপনাকে ভগবান মানে প্রকৃতির নিয়মে চলতে হবে। আধুনিক নিয়ম মানুষকে কি বলবো, রোবটের মতো ব্যবহার করে, পয়সা রোজগারের মেশিন, না প্রেম, না ভালোবাসা, না ত্যাগ, না দয়া, না মমতা, না ভালো, কিচ্ছু আজ মানুষের শরীর থেকে সব চলে যাচ্ছে। এর মূলে আমাদের শরীরের গাট হেলথ বিগড়াচ্ছে।
অর্থাৎ আজকের যে আলোচনার বিষয়বস্তু ছিল যে কপালভাতি Pranayama আর অনুলোম বিলোম প্রাণায়ামের মধ্যে কোনটা বেশি জরুরি, আমি বলবো দুটোই বেশি জরুরি। একা একা কপালভাতি একটা বিশাল ক্ষমতারী Pranayama, অনুলোম বিলোম একটা বিশাল ক্ষমতারী Pranayama, কিন্তু শুধু একটা, হ্যাঁ কাজ কিছু হবে, ওই যে বললাম গরম জলের কাজ হবে, ফুটন্ত জল আর বাষ্পের কাজ আপনি পাবেন। আজকে এই পর্যন্তই থাক, আগামী ভিডিওতে আবার দেখাবে। ততক্ষণ পর্যন্ত আমার কথাটা একটু ভাববেন, ভুল বলে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে তো কমেন্ট করবেনই, আত্মীয় স্বজনকেও জানান যে সুস্থ থাকার এই যে সহজ সূত্র স্বাস্থ্য সমৃদ্ধির মাধ্যম দিয়ে আপনাদের সামনে প্রতিদিন প্রতিনিয়ত তুলে ধরছি, আরো বেশি করে লোকে জানুক। আপনারা সবাই সুস্থ থাকুন। বিপদে পড়লে ডাক্তারখানা যান, কিন্তু ডাক্তারখানা যেতে না হয় তার জন্য আগে থেকে ভাবুন শরীর কি করলে ভালো থাকবে।